ওই নারী সংবাদকর্মী বলে, হুজুর হয় নাই, আগামীকাল পাঁচই মে রায় ঘোষণা হবে। পরিষ্কার বলে দিচ্ছি, বাংলাদেশের মধ্যে নায়েবে আমিরুল মুজাহিদিনকে যদি রায় ঘোষণা না দেওয়া হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। ঠিক কিনা জোরে বলে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য দূর করে যদি দেশে সবকিছু সংস্কার করা হয়, তাহলে ইশরাককে কখনো কেন মেয়র পদ দেওয়া হলো? তাদের ব্যাপারে কোনো আইন নাই, নায়েবে আমিরের ব্যাপারে কেন এত আইন? কারণ সব কিছুর মূলে বাধা হলো চরমোনাই পীরকে ঠেকাও। ঠিক কিনা জোরে? আমরাও তো ভালো না, আমরা যারা ঠিক ঠিক বলি, আমরা যারা একসাথে চলি, সময় আসলে ভোটটা দিয়ে গিয়া ওই দলে, ঠিক কিনা জোরে বলে? না হলে বহুত আগে এদেশ কোরআনের দেশ হয়ে যাইত। নারীরা মনে করতেছে আমাদেরকে বুঝি আটকায় দিবে, আমাদেরকে ঘরে বন্দি করে দিবে, আমাদেরকে সংবাদ প্রচার করতে দিবে না, গার্মেন্টসে যেতে দিবে না, স্কুল যেতে দিবে না, অফিস করতে দিবে না। না না মা, তুমি সব করতে পারবে, সম্মানের সাথে করবে। স্কুলে যাবে, ইফটিজিং হবে না, তুমি অফিসে যাবে, সমস্যা হবে না, সংবাদ প্রচার করবে, সমস্যা হবে না। নারী নির্বিঘ্নে চলাফেরা করবে, যেই চলাফেরা করেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এমন একটা সময় এসেছে, ইয়ামান থেকে নিয়া মদিনা পর্যন্ত একজন মহিলা শত শত কিলোমিটার এসেছে, তার দিকে কেউ খারাপ নজরে একটা বারও তাকায় না। যদি বান্দার মধ্যে পর্দা থাকে, নবীওয়ালা আদর্শ থাকে, নবীর স্ত্রীদের মতো, নবীর সাহাবী মহিলাদের মতো চলাফেরা হয় রে নারী, আমার নবীকে দেখার পর তুমি বলবা হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি আমার মায়ার নবী, ইনি আমার নবী। নবীকে দেখার পর নবীর চিনিয়া ফেলবে। আর যদি তোমার চলাফেরা হয় আলট্রা মডার্নের মতো, তুমি যদি যৌন কর্মী হতে চাও, তোমারে কোন শয়তানে ধরল রে মা? তুমি যৌন কর্মী হতে চাও, তুমি তোমার দেহটাকে বিক্রি করতে চাও রে মা, ও আল্লাহর বান্দারা, তাহলে তোমার অবস্থা হবে ওই শয়তান জাহান্নামে নেওয়ার জন্য শয়তান যেমন ভাবে আদম নবীর কাপড় খুলে দিয়েছে, হাওয়া হাওয়া আলাইহাস সালামের কাপড় খুলে দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, নো উম্মতের দল, শয়তান তো টার্গেট করেছে নারীদের কাপড় খুলে দিবে, পুরুষের পোশাক উন্মুক্ত হয়ে যাবে। ও নারীদের দল, কারণ শয়তান চায় জাহান্নামী বানাইতে, তোমরা শয়তানের ধোকায় পড়িও না। আদম নবীর ধোকা দিয়েছে, হাওয়া আলাইহিস সালামকে ধোকা দিয়েছে, তোমরা ধোকায় পড়িও না মা, কারণ এই ধোকা থেকে বাঁচার জন্যই তো আল্লাহ নবীদেরকে পাঠাইছে, আল্লাহ আলেমদেরকে পাঠাইছেন। নবী আমার বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও যুবক, ও নারী, ও যুবক, ও যুবতী, হারাম কাজ সারিয়া দাও, আল্লাহর নাফরমানি সারিয়া দাও, তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাইবা, আল্লাহর নেককার বান্দা হয়ে যাইবা। পরে আল্লাহর বান্দাদের দল, কারণ কবরটা একা ঘর, কবর প্রতিদিন ডাক দিয়া বল, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আনা বাইতুত দুদ, আমি সাপ বিচ্ছুর ঘর, আমার ঘরে একা আসিও না, একা আসিও না, আমল ছাড়া আসিও না। এই জন্য আল্লাহর বান্দারা আমার আল্লাহকে রাজি করিয়া যাওয়া লাগবে। দুনিয়ার ধোকায় পড়িও না রে বাবা, আল্লাহরে রাজি কর, আর আমলটারে শুদ্ধ করিয়া, পর্দা করিয়া, আমলটাকে ঠিক করিয়া নবীর তরিকা অনুযায়ী চল। কারণ আমার আল্লাহ যদি কবুল করে নেন, যার আমলটা সুন্দর হবে, এই আমলটাকে উসিলা করে আমার আল্লাহ জান্নাতের মালিক বানায় দিবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফি।